বিছানা ছেড়ে আড়মোড়া ভেঙে উঠে বসল সেজুতি। ঘুম ভাঙল দেরি করে, ফজরের নামাজও পড়া হয়নি। হবেই তো, রাতে গায়ে ব্যথা, ঘুমই হয়নি। এক কাত ফিরল, টনটনিয়ে উঠছিল শরীরটা। রেললাইনের মতো সোজা হয়ে কি আর ঘুমানো যায়? অন্যদিন ছাদে হাঁটাহাঁটি করে সকালে। আজই এমন হলো। রাতে পেনকিলার নিয়েছিল, ব্যথা অনেকটা কমেছে আগে থেকে। রাতে খাওয়ার সময় আমির চেপে ধরল ওষুধ খাওয়ানোর জন্য। প্রেসক্রিপশনে যে অভ্রর কাছে রয়ে গিয়েছে সেটা তখন মনে পড়ল সেজুতির। মিনমিনিয়ে বাবাকে বলতেই আমির ধমকাধমকি করলেন না, শরীরের ব্যাপার, সেখানে এত কেয়ারলেস হলে চলে? সেজুতি আশ্চর্য হলো, বাবা নিজের ওষুধ খেতে চায় না, অনেক বলে কয়ে খাওয়াতে হয়, অথচ তার বেলা। সেজুতি বিছানা ছেড়ে উঠল, খুঁড়িয়ে খুঁড়িয়ে ঢুকলো বাথরুমে। সকালের নাস্তাটা যদি বানাতে পারে তবে তো ভালোই। এতটুকু ব্যথা, হাঁটতে না পেরে তার এক আকাশ সমান মন খারাপ হলো। তাহলে বাবা না জানি কত মন খারাপ হয়, সে তো আর কোনো দিন। ভাবতেই বুক চিরে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। ভাগ্য ভালো কাল রান্নাটা পাশের ফ্ল্যাটে পরিচিত ভাড়াটিয়া করে দিয়েছিল, না হলে দু বাপ বেটি না খেয়ে থাকতে হতো। ব্রাশের মাথায় পেস্ট লাগাতে লাগাতে ভাবনার সমুদ্রে ডুবে গেল সেজুতি। সামনে কত খরচ, বাবার ওষুধ, নিজের পড়াশোনা, খাবার, টুকিটাকি খরচা। সামান্য দুটো টিউশনির বেতন থেকে কিভাবে সম্ভব? এমনিতেও কাল অ্যাক্সিডেন্টের তার হাতের প্রয়োজনীয় জিনিসগুলো ওখানে পড়ে গিয়েছে হয়তো, আবার নতুন করে ওগুলো কেনা, দুশ্চিন্তায় সে মরেই যাবে। এই প্রথম সংসারের ভার পড়ল কাঁধে। এতদিন তো বাবাই সামলিয়েছে, সে তো মাথাও ঘামায়নি। এখন তো বাবা ওই অবস্থা নেই, সব তাকেই করতে হবে, সেই বাবার ভরসা। কিন্তু কিভাবে কি করবে? ভাগ্যিস সময় কাটাতে টিউশন দুটো করাচ্ছিল, একটু হলেও লাভ হচ্ছে। হোসেন আঙ্কেলের থেকে বা কত নেবে? এই অবধি বাবার সব ওষুধ খরচা সেই দিয়েছে। নিতে না চাইলেও নিলেন। হাসপাতালে বিরাট অঙ্কের বিলটাও মিটিয়েছে। লজ্জা সেজুতির অবস্থা তখন করুণ হয়েছিল। যদিও হোসাইনকে সে নিজের বাবার মতোই ভাবে, কিন্তু কোথাও একটা দ্বিধা কাজ করে যে। এই দ্বিধার নাম বোধ হয় আত্মসম্মান। রুদ্রর মাথা ব্যথা কমেছে। তার একটা হাঁকি দুজন সার্ভেন্ট এসে তন্ন তন্ন বা খুঁজছিলেন রুমে, কিন্তু এরাও পায়নি। তারা তো হাতও দেয় না ওখানে। আর রুদ্রের রুম থেকে জিনিস নেওয়ার সাহসও নেই কারো। তাও একটা মাথা ব্যথার মলম। অনেক খুঁজে শেষে বাম পাওয়া গেল অত্র বিছানার উপরে। কাল সেও রাতে ঘুমিয়েছে, মাথা ব্যথা করছিল বলে রুদ্র রুম থেকে বাম নিয়ে গিয়েছিল। রুদ্র তখন ভ্যাকাচাকা খেয়ে যায়। ভাবছিল বসে বসে তার কত টাকা পয়সা, অথচ পুরো বাসায় কিনা একটা বামে এত সংকট যে এভাবে টানাটানি পড়ে গেল। প্রেসক্রিপশন হাতে নিয়ে থম ধরে বসে আছে রুদ্র। কাল আগ বাড়িয়ে অদ্রকে প্রেসক্রিপশন দিয়ে রাখতে সে বলেছিল। মেয়েটি ওষুধপত্র যা লাগবে নিজে বুঝে শুনে কিনে দেবে ভেবে, কিন্তু দিতে ভুলে গেল একদম। রাতে নিশ্চয় মেয়েটি ওষুধ খেতে পায়নি। রুদ্র খারাপ লাগলো এতে। ভেবেছিল মেয়েটি ত্রিসীমানায় আর যাবে না, কেমন হিপনোটাইজ করে রাখে তাকে। হ্যালুসিনেশনে তার গলা অবধি ডুবেছিল। কিন্তু এখন এটা পাঠাবে কাকে দিয়ে? ড্রাইভারকে দিয়ে পাঠানো যাবে না, অভ্রকেও দেওয়া যাবে না। একটা মেয়ে নিয়ে তার এত বাড়াবাড়ি সবার চোখে বিঁধবে। কালকের ব্যাপারটা নিয়ে এমনিতেই অভ্র কী কী ভাবছে কে জানে, তখন এত ভেবে দেখেনি, অথচ এখন কেমন অদ্ভুত লাগছে। আচ্ছা, অদ্ভুত লাগাই বা কি আছে? রাতে মেয়ে নিয়ে হোটেলে থেকে দিনের বেলায় যে বুক ফুলিয়ে হাঁটে, সে একটা মেয়েকে কুলে নেওয়া এত সংকোচ করছে কেন? পর মুহূর্তে ভাবল, না, কিসের সাথে কি মেলাচ্ছি, দুটো এক নাকি সম্পূর্ণ আলাদা। মেয়েরা আমার হোটেলে আসে, আর ওখান তো আমি নিজের আগ বাড়িয়ে গেলাম। রুদ্র অনেকক্ষণ ভাবল, পরে নিজে অবাক হলো। এত ভাবাভাবি বিজনেসের ব্যাপারও করতে হয় না। এই সামান্য ইস্যুটাকে সে কি একটু বেশি গুরুত্ব দিচ্ছে না? দিচ্ছেই তো। শেষে এসে ঠিক করল সে নিজে যাবে, প্রেসক্রিপশনটা দিয়ে চলে আসবে। একবার তাকাবেও না সেজুতির দিকে, না হলে সারাটা দিন ওই মেয়ের পরোক্ষভাবে ঘুরঘুর করবে তার পিছনে। সেজুতি বেশ কষ্ট করে নাস্তা বানিয়েছে। আমি তখনও ঘুমে। মধ্যরাত অবধি মেয়ের মাথার কাছে বসেছিল তিনি। চুলে বিলি কেটেছেন। সেজুতি কতবার যেতে বললেও শোনেনি। মেয়েটার সারা গায়ে ব্যথা। যদি কিছু দরকার হয়, বাবা এত ভালোবাসা দেখে সে যদি সব কষ্ট, ব্যথা, দুশ্চিন্তা উবে যায় কর্পূরের মতো। যা করেছে তার জন্য হীনমান্যতা আসে না, আসবে কেন? সে তো বাবার জন্য করেছে সব। এতে যদি নিজের সব শেষ হয় হবে, তাও বাবা তো পাশে রইল। সে যদি নাস্তা বেড়ে ভাবল বাবাকে ডাকবে, এরই মধ্যে ডোরবেল বাজার শব্দ। দরজা খুলে বাড়িওয়ালাকে দেখতেই মুখ অন্ধকার হইল সে যদি। সকাল সকাল বাড়িওয়ালা হাজির। যেখানে ভাড়া দিতে হয় 1 তারিখ, সেখানে আজ মাসের 21 তারিখ, আবার গত মাসটাও বাকি। এত কিছুর মধ্যে ভাড়ার কথা বেমালুম ভুলে গিয়েছিল। টিউশনির 4000 টাকা দিয়ে বাজার করেছিল কাল, সাথে টুকিটাকি কিছু জিনিস, সেগুলো তো রাস্তায় পড়ে রইল। বাবার জমানো এক টাকাও ঘরে নেই, এখন কি করবে? কি দিয়ে দেবে ভাড়া? কেমন আছো সেজুতি?
জি ভালো, ভিতরে আসুন। দুপা বাড়িয়ে ভিতরে ঢুকলেন খন্দকার। মুখে আমাবস্যা নেমেছে যেমন। ভাড়া দেরি করে কেউ দেয় না তাকে, এ ব্যাপারে খুব স্ট্রিক্ট তিনি। মাসের ভাড়া মাসে নেওয়া তার কাজ, কোনো ছাড় নেই তাতে। তুমিও মরো বাঁচো যাই করো, ভাড়া টাইম টু টাইম চাই খন্দকারের। EMI নিয়ে বাড়ি বানিয়েছে, ভাগে পেয়েছেন মাত্র 4টি ফ্লোর। কাজ বাজ ও করে না, এই টাকা সংসার চলে। তার উপর এই বাড়ির সবচেয়ে সুন্দর ফ্ল্যাটটি নিয়ে এই বাবা মেয়ে থাকে, ভাড়াটাও বেশি। এটি ঠিকমতো ভাড়া না দিয়ে উপায় আছে? ভাড়া দেওয়ার কথা সে 1 তারিখ। কতবার এসে ঘুরে গেছেন, মস্ত বড় তালা ঝুলা। শুনেছেন আমির হাসপাতালে, তাই আর কিছু বলেনি, কিন্তু 19 দিন সময় তো দিয়েছেন, তার জন্য এটা 1 বছরের সমান। আজ এসেছেন, হয় ভাড়া নেবেন, না হয় যা মুখে আসবে বলবেন। রুদ্র সিঁড়ি বেয়ে উঠছিল। সেজুতিদের দরজা অবধি আসতে হট্টগোলের আওয়াজ পেয়ে থেমে গেল ওখানেই। দরজা ভেজানো, ভিতরে চিল্লিয়ে কথা বলছে কেউ, কোনো পুরুষালিত স্বর। রুদ্র দাঁড়িয়ে থাকলো। লোকটি বলছে, দেখো, এ ব্যাপারে আমি কোনো ছাড় দিতে পারবো না, জানোই তো। তাও তোমার বাবা অসুস্থ বলে গত মাসে আমি কিছু বলিনি, কিন্তু এর বেশি সময় দিতে পারবো না। আমার যে মাসের ভাড়া সেই চাই, সেটা কি নতুন জানো তুমি? আর তোমার সাথে এত কথাই বা আমি বলছি কেন? বাড়ি ভাড়া তো তুমি নেওনি, নিয়েছে তোমার বাবা। কই উনি, ডাকো তো। সেজুতি বারবার রুমের দিকে তাকাচ্ছে। খন্দকারেতে চেঁচাচ্ছেন, বাবার ঘুম না ভাঙল হয়। এসব শুনলে বাবা খুব কষ্ট পাবে, নিজেকে দোষী দিবে। আমি তো বললাম শুধু এক মাসটা সময় দিন, আগামী মাসে টাকা সহ একসাথে দিয়ে দিব। না না, ওটা হচ্ছে না। আমি বাবার এই টাকা দিয়ে খেয়ে পরে বেঁচে থাকি। ভাড়ার ব্যাপারে আমার কাছে কোনো আহ্লাদ নেই। আচ্ছা, আপনার ভাড়া আমার দেয়নি বা দিতে পারিনি, এরকম কোনো দিন হয়েছে? শুধু তো 2 মাসের ভাড়াই। 2 মাস গড়িয়ে 4 মাস করা ভাড়াটিয়াদের কাজ, সে কি আর আমি জানি না? এত কথা বলে লাভ নেই, আমার ভাড়া চাই এক্ষুনি। দিতে না পারলে তল্লিতলা গুটিয়ে বিদেয় হও। আশ্চর্য লোক তো আপনি। বললাম তো দিয়ে দেব, তাও এরকম করছেন কেন? বাবা অসুস্থ আপনি জানেন না? লজ্জাও করে না একটা অসুস্থ মানুষের বাসায় এসে এভাবে চেঁচামেচি করতে? আপনার মধ্যে এমন ছোট লোক আমি জন্ম দেখিনি। টাকা থাকলে কি সবাই মানুষ হয়? খন্দকার ফুঁসে উঠলে বলেন, এই মেয়ে, এই মুখ সামলে কথা বলো, বলে দিচ্ছি। আমি ছোট লোক? ছোট লোকই কাকে বলে দেখোনি এখনও। যখন পুলিশ ডেকে এনে ঘাড় ধাক্কা বের করব তখন বুঝবে আসল ছোট লোকই কেমন হয়। তোমার বাবা অসুস্থ বলে আগের মাসে আমি কিছুই বলিনি, কিন্তু আর তো ছাড় দেব না, ভাড়া আমার চাই। এই আমি বসলাম, ভাড়া না নিয়ে কোথাও যাব না। সে যদি হতাশ শ্বাস ফেলল। এখন এতগুলো টাকা কোথায় পাবে সে? বাবা গত মাসে ভাড়া রেখেছিল, কিন্তু সেসব টাকা তার হাসপাতাল ভর্তিতে লেগে গিয়েছে। এখন সারা বাড়ি খুঁজলেও টাকা পাওয়া যাবে না। সে যদি মূর্তির মতো দাঁড়িয়ে থাকা খন্দকারের পছন্দ হয়নি। কি ব্যাপার, স্ট্যাচু হয়ে আছেন কেন? আমি তোমাকে দেখতে আসিনি, এসেছি ভাড়া নিতে। বেহাইয়ার মতো দাঁড়িয়ে না থেকে যাও, টাকা নিয়ে এসো। সে যদি কিছু বলতে গিয়েও থেমে গেল। নরম কণ্ঠে বলল, আঙ্কেল, এতগুলো টাকা এখন আমি কোথায় পাবো বলুন? একটু বোঝার চেষ্টা। কোথায় পাবে আমি কি জানি? দরকার হলে নিজেকে বেচে টাকা এনে দাও। মেয়ে মানুষের খদ্দেরের অভাব হবে নাকি? দরজার বাইরে রুদ্র হাট মুঠো হয়ে এলো তৎক্ষণিক। খন্দকারের মুখে চরম এক ঘুষি বসিয়ে শক্ত বের করতে ইচ্ছে জাগল। এক পা বাড়াতে গিয়ে থেমে গেল। সে যদি ক্ষিপ্ত বাঘিনীর মতো চেঁচিয়ে ওঠাতে, মুখ সামলে কথা বলবে। টাকা পান বলে যা আসছে তাই বলছেন? এক্ষুনি বের হন এখান থেকে। আর আপনার টাকা তো পরশু দিন, আগামী পরশু দিনের মধ্যে আপনার টাকা দিয়ে আপনার মুখে ছুঁড়ে মেরে আসব। খন্দকার তীব্র অপমান ফেটে পড়লেন। আমার বাড়ি থেকে আমাকেই বের করে দিচ্ছ? ঠিক আছে, এই অপমান খন্দকার ভুলবে না। পরশু দিন তো দেখা যাক, পরশু দিন টাকা না পেলে দু বাপ বেটিকে ল্যাংটো করে ঝুলিয়ে পেটাবো। সে যদি চোখ খেচে বন্ধ করে নিল। খন্দকার হিস হিস করতে করতে বেরিয়ে গেলেন। দরজাটা ধরাম করে ফেলে গেলেন যাওয়ার সময়। সে যদি টনক নড়ল যেন, বাবা শোনেননি তো কিছু? দরজার বাইরে আসতে কেউ একজন খপ করে পাঞ্জাবির কলার চেপে ধরল খন্দকারের। আচমকা আক্রমণে খন্দকারের রুহু কেঁপে উঠল। ভালো করে তাকানোর আগে শক্ত হাতে ঘুষি পড়ল নাকে। গলগলিয়ে রক্ত বের হলো সাথে সাথে। খন্দকার ভরকে গেল। নাকে ব্যথা, চোখ ঝাপসা হয়ে আসতে না আসতে কানের পাশে টের পেলেন আরেক শক্ত থাবা। মাথা ঝিমঝিম করে উঠল। কানে যেন খসে পড়ল মেঝেতে। চিৎকার করার সুযোগ পেল না, লুটিয়ে পড়লেন মাটিতে। রুদ্র তার ছিপছিপে দেহটাকে কাঁধে তুলে ছাদের দিকে রওনা দিলেন। একবার চোখ বোলালো চারদিকে, কেউ কি দেখছেন? আমিরের বুকে ব্যথা করছে ভীষণ, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, হাত পা অবশ হয়ে আসছে, মস্তিষ্ক শূন্য শূন্য লাগছে। কলিং বেলের শব্দে ঘুম ভেঙেছিল। বিছানা থেকে একা একা উঠে হুইল চেয়ারের নাগাল পায়নি বলে বের হতেও পারেনি, তবে উঠে বসেছিল। বসার ঘরে সব কথা কানে এসেছে এতক্ষণে। লজ্জা মাটিতে মিশে যেতে মন চাইছে।
তার জন্যই, শুধুমাত্র তার জন্যই আজ মেয়েটাকে এত এত নোংরা কথা শুনতে হলো। ছি, বাবা হয়ে কিচ্ছু করতে পারলেন না। এতগুলো বছর সে সম্মানের সহিত মাথা উঁচু করে বেঁচেছিলেন, তা এক নিমেষে গুড়িয়ে গেলেন। আমির বুক চেপে ধরলেন, মরে যাবে মনে হলো। ভয়ে আটসাট হয়ে এলো শরীরটা। মরে গেলে মেয়েটার কি হবে? সে যদি রুমে ঢুকতেই বাবাকে বুকে হাত চেপে বসে থাকতে দেখল, ধরফর করে এগিয়ে এলো। কি হয়েছে বাবা, বুকে ব্যথা করছে? আমির জোরে জোরে শ্বাস নিলেন করবার ঢুলে পড়লেন মেয়ের হাতে। রুদ্র সিঁড়ি বেয়ে নামছিল। ভাগ্যিস আজ কালো শার্ট পরেছে, তাহলে রক্তের দাগগুলো স্পষ্ট বোঝা যেত। সে যদি প্রকাণ্ড চিৎকারে পা দুটো থেমে গেল তার। কি হলো? তড়িৎ গতিতে ঘরের দিকে দৌড় মারল সে। এই মেয়ের ঘাড় থেকে দেখছি বিপদ নামছে না। দরজা লক করা ছিল না, খন্দকার বেরিয়ে গেল, দরজা লাগানো হয়নি সেজুতির। সে তড়িঘড়ি করে বাবার রুমে এসেছিল। রুদ্র এতেই সুবিধে হয়েছে, একদম ঘরে ঢুকে পড়েছে সে। সে যদি কাঁদছে, আমিরকেও ঝাঁকাচ্ছে। ও বাবা, ও বাবা বলে হাউমাউ করছে। রুদ্র যখন পুরো ব্যাপারটা বুঝলো তখন দ্রুত পায়ে এগিয়ে এলো সেখানে। কি হয়েছে ওনার? সে যদি রুদ্রর দিকে তাকালো না, তাকানোর সময় কই। কাঁদতে কাঁদতে জবাব দিল, দেখুন না বাবা কথা বলছে না, দেখুন না। রুদ্র ব্যস্ত কণ্ঠে বলল, কাঁদবে না, আমি দেখছি বাবা অসুস্থ। রুদ্রকে খেয়াল করেনি সে যদি। লোকটা আজকে আবার কেন এল সে জানে না, কিংবা খেয়াল করলেও কোনো প্রশ্ন করার মন মানসিকতা হয়নি। আমি লম্বালম্বি শুয়ে আছে বিছানায়, মাথার কাছে বসে সামনে ফোপাচ্ছে সেজুতি। হোসাইনও এসেছে। একটু আগে তারা হাসপাতালে থেকে ফিরেছিলেন আমিরকে সাথে নিয়ে। নতুন নতুন অপারেশন, ওপরে ওরকম একটা ধাক্কা, তাই ব্যথা হচ্ছিল বুকে, আবার চিন্তায় প্রেশারও ফল করছিল বলে জ্ঞান হারায়। খুব সিরিয়াস কোনো ইস্যু নয় বলে ডাক্তার মেহেবার শুধু চেক আপ করে টেস্ট করে ছেড়ে দিলেন, সাথে ঘুমের ইঞ্জেকশন। বাসা আনা নেওয়া সব রুদ্ধ করেছে। আমিরের ভারী শরীরটা নিয়ে সে তো সিঁড়ি বেয়ে নেমেছে উঠেছে। সে যদি তো শুধু পিছু পিছু ছুটছে তার, কেঁদেছে ফ্যাস ফ্যাস করে, গায়ে ব্যথাও তখন তাকে কাবু করতে পারেনি। বাবার কাছে তার যন্ত্রণা কিছুই না। তবে রুদ্র আজ প্রথম মনে হলো তার এত বছরে জিমে যাওয়া সার্থক। সে যদি সেই তখন থেকে কাঁদছে, শব্দ না হলে নাক টানছে। রুদ্র ভালো লাগছে না এত কান্না। ডাক্তার তো বলেছেন ভয়ের কিছু নেই, তাও এত কাঁদছে কেন মেয়েটা? রুদ্র মনের কথা বলে দিলেন হোসাইন। সে যদি শুনল তো সিরিয়াস কিছু নয়, তাহলে কেন কাঁদছ তুমি? সে যদি বোধহয় একটু থামল, চোখ মুছে পাশে ফিরতেই নজর এলো রুদ্রকে। আজও সে সাস্তার সেজুতির মুখ না দেখলেও সাজ দেখেই বুঝল এটা অভ্রর ভাই। অবাক হয়ে বলল, আপনি কখন এলেন? রুদ্র ছোট করে বলল, অনেকক্ষণ, কিন্তু আমি তো এতক্ষণ আপনাকে দেখিনি, আপনি বেহুশ ছিলেন তাই খেয়াল করেননি। সে যদি কপাল কুঁচকে বলল, আমি বেহুশ ছিলাম? আপনার বাবার এই অবস্থা, হুঁশে ছিলেন না, সেটাই বোঝালাম। পাশ থেকে হোসেন বলেন, তুই দেখিস না কি বলছিস? ওর না তোর বাবাকে হাসপাতালে নিল, আবার নিয়েও এলো, সাথে সাথেই তো ছিলিস এতক্ষণ। সে যদি ছোট করে বলো, খেয়াল করিনি, দেখেছিলাম, ভেবেছি পাশের ফ্ল্যাটের কেউ, উনি হবেন, মাথায় আসেনি। হোসেন আবার বললেন, তা হঠাৎ এত অসুস্থ হলেন কেন আমির? এত চিন্তা করছিল কেন? কিছু হয়েছে নাকি রে? জবাবে দুদিকে মাথা নাড়ালো সেজুতি, কিছু হয়নি। সবটা জানতে গেলে আঙ্কেলের বাড়ি ভাড়া দিতে চাইবে, বাবার যেন সেটা আবার অপমানের। এর আগে সাহায্য নিতেও বাবা অনেক আপত্তি ছিল, তাও অনেক জোরাজুরিতে নেওয়া। সে তো তার বাবার মতোই হয়েছে। এ ব্যাপারে তার জানানো যাবে না কিছুতেই, টাকা তাকে ম্যানেজ করতে হবে। উত্তরে পেলেন হোসেন কিছু বললেন না, তবে রুদ্র বিস্মিত, মিথ্যে কেন বলল? হয়েছে তো অনেক কিছুই, এবার আর মুখ ফুটে সত্যি বলা সমীচীন মনে করল না সে। হোসেন হাত ঘড়ি দেখে বলল, ঠিক আছে, ওষুধগুলো ঠিকঠাকভাবে খাওয়াস, আমার ওটি আছে, যেতে হবে। আচ্ছা। হোসেন ঘর ছেড়ে বের হতে রুদ্র আর টিকতে পারল না, ধৈর্যহীন কণ্ঠে বলল, আপনি এত মিথ্যে কেন বললেন? সে যদি অবাক চোখে তাকালো, কি মিথ্যে বললাম? কাল আপনার অ্যাক্সিডেন্টের ব্যাপারটা তো আপনার বাবাকে বলেনি, আর আজ ওনাকে আপনাদের বাড়ি ভাড়ার ব্যাপারটাও লুকিয়ে গেছেন। উফ, এম not wrong, বাড়িওয়ালা এমন অপমানের জন্য আপনার বাবা এতটা অসুস্থ হয়ে পড়েছেন, তাহলে সেটা ওনাকে জানালেন না কেন? সে যদি ভুরু উচালো, বাড়ি ভাড়া ব্যাপারটা আপনি কি করে জানেন? রুদ্র বলে, শুনেছি। এরপর পকেটে হাতের প্রেসক্রিপশন বের করলো, ভুল করে রয়ে গিয়েছিল, দিতে এসেছিলাম। সে যদি ছোট্ট করে শ্বাস ফেলে আমিরের মাথা হাত বোলালো, বিছানায় ছেড়ে উঠে বলো, চলুন। রুদ্রকে নিয়ে বসার ঘরে এলো, আপনি বসুন, আমি আসছি। রুদ্র বসল না, সে যদি যেতে নিল বলে উঠে, উত্তরটা পেলাম না। সে যদি ফ্লাক্স থেকে চা ঢালতে ঢালতে জবাব দিল, ওসব আপনি বুঝবেন না, এক কাপ চা আর পিরিচে পাউরুটি ডিম দিয়ে ভাজা আর এক গ্লাস পানি ট্রেতে গুছিয়ে রুদ্র সামনে এনে রাখল সেজুতির। এসব সকলে নিজেদের জন্য বানিয়েছিল, কিন্তু খাওয়ার হয়নি। ফ্লাক্সের চা হটপটে রুটি রাখা এখনও বেশ গরম আছে, তবে সুবিধে হলো সে যদি সোজা হতে রুদ্র চট করে বলে, আমি চা খাই না। সে যদি মাথা নিয়ে বলে, কফি করে দিচ্ছি। রুদ্র বাধা দিল, দরকার নেই, সময় কম, আমি খেয়ে বেরিয়েছি। সে যদি চুপ করে রইল। ঘরে আগে কফি আনা ছিল বলে দিতে চেয়েছিল, কিন্তু লোকটা যখন খাবে না তখন আর কি করার। রুদ্র থেমে থেমে বলল, আপনি না কাল বললেন ডক্টর হোসেন আপনার ভরসার জায়গা, তাহলে তার কাছ থেকে লুকালেন কি আছে? সে যদি ভুরু কুঁচকে তাকালো। লোকটা কৌতূহল একটু বেশি। দীর্ঘশ্বাস ফেলে বলল, বেঁচে থেকে বাবার অসহায়ত্ব চাউনি সহ্য করা অনেক কঠিন, মরে গেলে তো আর সেটা দেখব না তখন। আর হোসেন আঙ্কেল আমার জন্য অনেক করেছেন, কত আর হাত পাতব বলুন তো? বাবার সম্মানের কথা ভেবে বলিনি। রুদ্র চোখাচোখি চেয়ে বলল, আপনি কি করেন? অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি। চাকরি? সে যদি মলিন হাসল, গ্রাজুয়েশন কমপ্লিট করেও কত মানুষের চাকরি পাচ্ছে না, সেখানে আমি তো। তবে কয়েকটা জায়গায় ইন্টারভিউ দিচ্ছি, অভিভাবক নেই, হয়নি। রুদ্র ব্যস্ততা দেখালো। আমি আসছি এখন, আপনার বাবা খেয়াল করবেন। হুম, আপনারও। সে যদি তাকাতেই রুদ্র রন্ধ্রে রন্ধ্রে অস্বস্তি ছুটে গেল। কথাটা তার মুখ ফসকে বেরিয়েছে, বলতে চায়নি একদম। মেয়েটি কি ভাবল হ্যাংলা। তার অস্থিরতা কাটল সেজতির কথায়। সাবধানে যাবেন, রাস্তা পার হতে এত তাড়াহুড়ো করবেন না যেন। রুদ্র প্রচণ্ড ভালো লাগলো কথাগুলো। একটু হাসলো। কি গম্ভীর লোকটা কি জানি, মাস্কের কারণে বোঝা গেল না তো।